একটা লাইক হয়ে গেছে, জানি না কে করেছে। কে একজন একটা লাইক করে গেছে, অসংখ্য ধন্যবাদ। কমেন্টটা করলে বুঝতে পারি কে লাইকটা করেছে। আন্দাজ মতো কমপ্লেন, কি যেন একটা কমপ্লেন নাম্বার কে যাচ্ছে না, 198 হতে পারে। আরেকটা লাইক হয়ে গেছে, এটা কে হতে পারে আর বলতে পারছি না। আলো ভাই হতে পারে, আর রাজু ভাই হতে পারে, এমডি ভাই হতে পারে, আর বিধান বর্মনও হতে পারে। জানি না কে আছে, কমেন্ট না করলে বুঝতে পারছি না। তিনটে লাইক হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ। কার কার আছো কমেন্ট তো করো, চারজন রয়েছে, সকলে একটা করে লাইক করো। বসো, চারজন রয়েছে, সকলে একটা করে লাইক করো যারা যারা এখন লাইক করোনি। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। সকলে একটা করে লাইক করুন প্লিজ। ঘুরাবো, দুজন হয়ে গেছে। কমেন্ট হচ্ছে না, না কমেন্ট করছে না, কিছু বুঝতে পারছি না তো। কমেন্ট কেউ করেনি এখনো। কে আছে ঠিক বুঝতে পার, আরুল ভাই আছেন নাকি? আরুল ভাই, তিনটে লাইক হয়ে গেছে, এখন একটা কমেন্ট হয়নি। হুম। আধ ঘন্টা। চাদরটা কোনো দুজন রয়েছে, কমেন্ট করে তো একটাও। এতক্ষণ রয়েছে রাজু পুলিয়া হাই, অনেকক্ষণ পর, বাহ, এতক্ষণ অনেকক্ষণ আগে কমেন্ট করেছে কিন্তু <clears throat> like করেছে কিন্তু রাজু ভাই। কেমন আছো রাজু ভাই? খাওয়া দাওয়া হয়েছে? রাজু ভাই খাওয়া দাওয়া হয়েছে? আরেকজন কে আছো একটা কমেন্ট করো। হয়েছে। ভাই সকলে ভালো আছে? রুটি খেলাম। ও আচ্ছা আচ্ছা। তিনজন কে রয়েছে একটা করে সকলে লাইক করো। তিনজন যা যা রয়েছে সকলে একটা করে লাইক করো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। সবাই ভালো আছে। আর তোমাদের খবর বলো? আমাদেরও সবার ভালো আছে, কোনো রকম চলে যাচ্ছে। বসো একটুখানি, বসো, আধ ঘন্টা বসো, বসো বসো, চাদর টাকা নিয়ে বসো একটু।
ভালো লাগছে না।
হুম, আমি কমেন্টটা পড়ছি, তুমি বসে থাকো।
ভালো লাগছে না।
হুম,
আমার শরীর ভালো, বিরক্ত লাগছে, ভালো লাগে না লাইভ করতে, আমি করবো না।
শরীর ভালো লাগছে না?
লাইভ করতে ভালো লাগছে না।
ও, আজ এমন টাইম, আজ সন্ধ্যা থেকে আজ লাইভটা করাই হলো না। ও শুয়েছিল। জামাইবাবু দিদিমণি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আজকে ও বললো লাইভটা একটু পরে করছি পরে করছি, করতে করতে একটু শুয়ে পড়লো, শুয়ে পড়লো, তারপরে খাওয়া দাওয়া করলো। তারপরে তুমি দেখলে, তোমাকে একটা লাইভ শেয়ার করলাম, ওখানে আমি ছিলাম কিছুক্ষণ, ওখানে লাইভটা দেখলাম।
একজন লাইভে কত লোকজন আসে, আর আমাদের লাইভে দুজন, তিনজন, পাঁচজন এই হচ্ছে। আর লাইভ। শুভরাত্রি জানাবো দিদিমণি, ভালো থাকবেন। হ্যাঁ, তুমি ভালো থেকো ভাই। তুমি খাওয়া দাওয়া কম করেছো এমডি ভাই? আমাদের এখানে অনেক রাত, 1টা বাজে। ওরে বাপরে, তোমাদের ওখানে 1টা বাজে? সে তো বাজবে। আমাদের এখানে প্রায় 10টা পেরিয়ে গেছে। মানে কটা বাজে আমাদের এখানে? কটা বাজে বলি দাঁড়াও। আমাদের এখানে বাজে 10টা, 10টা, 10টা 57, মানে 11টা ধরো। তোমার 2 ঘন্টা তো ডিফারেন্স থাকবেই। কাল কথা বলতে পারিনি, প্রশিক্ষণ স্যার এসছিল। ও আচ্ছা আচ্ছা। আমি খেয়েছি প্রায় আরো 4 ঘন্টা আগে। 4 ঘন্টা আগে খেয়েছো? হ্যাঁ, তা তো বটে। এবার খিদে লেগে যাবে তো। আর জায়গায় থাকলে এবার খিদে লেগে যাবে। 3-4 ঘন্টা পর পর তো মানুষের খিদেই পায়। একদম জিরো হয়ে গেছে। আগের থেকে আগের থেকেই খেলাটা আমার বসে, আগের থেকেই খেলাটা আমার বসে গেছে, তাই অনেক কথা শোনালো। ও আচ্ছা আচ্ছা। তো তুমি একটা খেলাতে ছিলে নাকি? পাইনি, প্রশিক্ষণ স্যার এসেছিল। ও আচ্ছা আচ্ছা, কাল প্রশিক্ষণ স্যার এসেছিল, আর আগের থেকে খেলাটা বসে গেছে, তাই অনেক কথা শোনালো। বাই দিদিমণি, জানাবো। হ্যাঁ, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর শরীরের যত্ন নিও, ঠিক আছে?
আরেকজন কে আছো? পারলে লাইভগুলো একটু শেয়ার করো, বুঝলে সবাই? একটু শেয়ার না করলে জানো তো মানে চ্যানেলটা রিচ হয় না। ও একটু কথা ভুলে গেলাম, যা ও ইন্ডিয়াতে কি ভূমিকম্প হয়েছে নাকি? আজকে আমাদের বাংলাদেশে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ভূমিকম্পে। তাই আমাদের আজকে ভূমিকম্প বুঝতে পেরেছো? না, আমাদের তো ভূমিকম্প আজকে হয়নি। না গো, আজকে আমাদের ভূমিকম্প তো হয়নি। ভূমিকম্প তো হয়নি। অনেকগুলো বিল্ডিং ধসে মানুষ মারা গেছে, অনেকগুলো বিল্ডিং ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। আর আজকে কেমন বেশি কমেন্ট করবো না, কাল আবার কাজ আছে। ও আচ্ছা আচ্ছা, কাল আবার কাজ আছে। দেখো কি করবে, তাহলে বন্ধ করে দাও। বাই দাদা ভাই, শুভ সকাল, বেশ গুড নাইট। তাহলে বন্ধ করে দাও, কি করবে? আচ্ছা বেশ, গুড নাইট। লাইট অফ করে দিলে তো। হ্যাঁ।
কেউ নাই, কিছু না লাইভ করে লাভ নাই, কেউ নেই আর।
থাকো বসে, কেউ নাই, ফুটে জল ফুটে জল করে। কি পাপা টিপে দেবো না দুখানা, কি বলছো?
বন্ধ করে দিই, দাঁড়াও 1 মিনিট, তার 1 মিনিট হয়ে গেল। বেশ, আচ্ছা গুড নাইট। আজকের লাইভ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শরীরের যত্ন নেবেন, ঠিক আছে? তো গুড নাইট।